আজকে সব থেকে বড় খবর, মারপিটের ঘটনায় তীব্র চাঞ্চল্য ধলাই সপ্তগ্রামে, পুলিশের ভূমিকায় ক্ষোভ। আজকে সব থেকে বড় খবর, মারপিটের ঘটনায় তীব্র চাঞ্চল্য ধলাই সপ্তগ্রামে। গত 14 ডিসেম্বর ধলাই সপ্তগ্রামে মারপিটের ঘটনায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। গবাদি পশুকে কেন্দ্র করে মারপিটে পরিশেষে রক্তাক্ত পরিস্থিতির সৃষ্টি হয়। ঘটনার পরবর্তী সময়ে সাবির আহমেদ বড়ভূইয়া, রোকেয়া বেগম বড়ভূইয়াকে আহত অবস্থায় ধলাই স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করা হয়। সেখান থেকে তাদেরকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন কর্তব্যরত চিকিৎসক। এদিকে 15 ডিসেম্বর রোকেয়া বেগম বড়ভূইয়া সপ্তগ্রামের সাজু আহমেদ লস্কর ও শিবির আহমেদ লস্করকে অভিযুক্ত করে ধলাই থানায় একটি মামলা দায়ের করেন। যদিও মামলার ভিত্তিতে পুলিশ প্রাথমিক তদন্ত করেছে, কিন্তু আজ অবধি দোষীদের পাকড়াও করেনি বলে অভিযোগ রোকেয়া বেগমের। এদিকে মারপিটের ঘটনায় সাবির আহমেদ বড়ভূইয়া মানসিক ভারসাম্যহীন হয়ে পড়েন। পরবর্তীতে তাকে আবারও শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করানো হয়। ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদানের দাবি জানান ভুক্তভোগী পরিবারের সদস্যরা। এই নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা, কাছাড়ের পুলিশ সুপার, শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য ও ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাসের দৃষ্টি আকর্ষণ করেন রোকেয়া বেগম।
কিতা হয়েছিল ঘটনা?
ঘটনাটা হইছে 14 ডিসেম্বর, 14 ডিসেম্বর 2000 আপনার 24 ভোর শনিবার সকাল 6টা, 6:30, আমার এই যে বাদী বিবাদীর যে জখমি আমার মুন্না কইবার যে ছেলে, এই ছেলে তার পুষ্করণীর পারো বওয়াত, তখন একটা গরু একটা বেড়ার মধ্যে পড়ি গেছে। পড়ার কারণে হেওয়াটা উঠানি যাওয়ার পরে ওই গরুর মালিক দুই ছেলে, তার নামটা এখানে উল্লেখ আছে এফআইআর এর মধ্যে, ওই দুই ছেলেটা আইয়া তারে ডাইরেক্ট আইয়া তারে মারপিট লাগাই দিছে। তখন তার বাবা সাবির আহমদ বড় ভাইয়া যখন গেছইন, গেলে তার বাবারেও মারছইন, তখন তার মা রুকিয়া বেগম গেছইন, তানেও মারছইন। মারা সত্ত্বে তারা জখমি অবস্থায় তারার প্রতিবেশী যারা, তারা লইয়া হসপিটালও গেছে, ধলাই হসপিটালে। যাওয়ার পরে হসপিটাল থেকে তারারে পুলিশ প্রশাসনের মারফতে মেডিকেল রেফার করছে, তারা এখানে রাখছে না। না রাখায় ওই 14 ডিসেম্বর তারা শিলচর মেডিকেল কলেজও আইছে। আইলে সকাল 10টার থেকে, 7টা, 8টার থেকে প্রায় রাত্রে 11টা পর্যন্ত তারা ট্রিটমেন্ট চলিয়ে তারা মেডিসিন দিয়া আবার তারা ঘরো দিছে, দুই একদিন রেস্ট করার পরে তারা ট্রিটমেন্টটা কি হয় কি না দেখা যাইব। এর মধ্যে 15 ডিসেম্বর কেস রেফার কেস দেওয়া হয়েছে তারা থানাত।
কোন থানাত দেওয়া হয়েছে?
এই ধলাই, ধলাই থানাত দেওয়া হইলে 15 বা 16 তারা ইনভেস্টিগেশন করছে, করিয়া আইজ অবধি কোনো অ্যাকশন নিছে না। কিন্তু ওই যে ভদ্রলোক সবির আহমদ, আজকে এই ফ্যামিলির মাঝে একমাত্র ওই মানুষটাই আজকে বর্তমানে 3 দিন থেকে তার অজ্ঞান অবস্থা। অজ্ঞান কইতে আপনারা দেখতে পাইছেন যে মেডিকেল বর্তমানে আছে, যখন তারা অ্যাডমিট করা হয়েছে তখন সঙ্গে সঙ্গে অ্যাডমিট দিছেন। বর্তমানে যে রুমও আছে, এই রুমের মধ্যে এক নম্বর একজন অজ্ঞান পেশেন্টে, কিন্তু এখন পর্যন্ত মানে কোনো প্রশাসনের সুবিচার মানে যেটা আর কি করতে লাগে ন্যায্য, এটা কিচ্ছু পাওয়া গেছে না।
কেস রেজিস্টার হয়েছে?
রেজিস্টার তো এখন পর্যন্ত আমার মনে হয় হইছে না কেসটা। আমি তো জানি 24 ঘন্টার ভিতরে হয়, কিন্তু এখন পর্যন্ত হইছে না, এটা আমরা জানি যতটুকু।
আসামি অ্যারেস্ট করছেন?
আসামির কোনো তদন্ত করছে না তারা এখন পর্যন্ত, এই কেসের কোনো কিছু সুরাও দিছে না। আমি আমার না, পাইছি না।
সুরাহা পাইছেন?
আমি আমার কাছাড়ের এসপি মহোদয়, আমার ডিসি স্যারের কাছে এবং আমার ধলাই বিধায়ক নিহারঞ্জন দাস এবং আমাদের ওই আগের মন্ত্রী ছিলা পরিমল শুক্লবৈদ্য, এখন আমাদের শিলচরের এমপি, তার দৃষ্টি আকর্ষণ, আমার আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা স্যারের আকর্ষণ করিয়া কইয়া যে আমার এটার সুবিচারের লাগিন আমি তারার কাছে এটা প্রেরণ করিয়া, কারণ একটা ফ্যামিলি আজকে ধ্বংস ধ্বংস হয়ে গেছে। অতটুকু আমার কথা। আর আপনারা মিডিয়ার মাধ্যমে আইছেন, আপনারা প্র্যাকটিক্যাল দেখেন যে কতটুকু কিতা। আর শিলচর মেডিকেল কলেজে যে আবার রিএডমিশন লইলো, মানুষটা অজ্ঞান হইলো, এই মানুষটার মাথার ব্রেইনের মধ্যে পিছন সাইডে দিয়ে একটা মারাত্মক গিয়ে ওই ভদ্রলোকের হ্যাঁ, ডাক্তারে তখনকার যে রিপোর্টটা দিছে, ওই দিন যেটা রাখছে মেডিসিন দিয়া কইছে আমরা এখানে এই পর্যায়ে যেটা আছে আপনারা ট্রিটমেন্ট চালাইয়া যান, বাসাত চালাইয়া যান গিয়া, আর আজকের দিন লইয়া যান গিয়া।
রিপোর্ট দিছে? ডাক্তারে কিতা রিপোর্ট?
আমরা তো আর এখানে এডমিশন যে আবার রি করবো এলা কিছু চাইছি না। কিন্তু এখন বেশি হওয়ার কারণে গত বুধবারে আবার এডমিশন করা হয়েছে, তারে এই মেডিকেল নেওয়া হয়েছে, আনার পরে সঙ্গে সঙ্গে তার এডমিট দেওয়া হয়েছে, কারণ মানুষটা অজ্ঞান আর কি, ব্রেইনলেস হয়ে গেছে। তা আপনারা ফটো নিলে দেখবা বা প্র্যাকটিক্যাল গেলে দেখবা ওটা। আর ওই ভদ্র মহিলা যাই না শুন তাই যখন টানে জিগাইলে খবর পাইবা।